আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজকে আমি অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার বড়বড়িয়া গ্রামে। গ্রামের একজন তরুণ উদ্যোক্তা প্রবাসী ভাই অনেক সুন্দরভাবে একটি দেশীয় জাতের ষাঁড় গরু নিয়ে একটি খামার গড়ে তুলেছেন। তো আপনারা দেখতেছেন আমার পাশে যে ষাঁড়গুলো রয়েছে, এটা আসন্ন 2022 কুরবানি ঈদে তারা বিক্রয় করবেন বলে আশা করতেছেন। তো এই 2022 কুরবানি ঈদে এই গরুগুলোর কীরকম দাম চাওয়া হচ্ছে আপনাদেরকে আজকে এই গরুর দাম দর জানানোর চেষ্টা করব। তাহলে চলেন আমরা গরুর দর দাম জানতে যে খামারের যে মালিক তার ছোট ভাই রয়েছে, ছোট ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে গরুর দাম দর সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন শুরু করি। ওয়ালাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ নূর আলম।
নুর আলম ভাই, কি কাজ করেন?
আমি এবার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কমপ্লিট করলাম।
ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কমপ্লিট করছেন।
জি,
আচ্ছা আচ্ছা, আছেন কেমন এখন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো ডিপ্লোমা শেষ করার পরে কি চিন্তা ভাবনা?
আমার এখন চিন্তা ভাবনা যে আমি আমার ভাই এই খামারের উদ্যোগ নিছে, তো খামারে আমি কাজ করতেছি। ঈদের পরে আমি জবে ঢুকবো। আপাতত খামারে কাজ করব। মানে এখন তো কাজের চাপ, ঈদের সিজন।
আচ্ছা আচ্ছা, তো খামারটা আপনার বাইরে দিছে না?
জি,
কতটা গরু নিয়ে খামারটা শুরু?
15টা।
15টা। আচ্ছা, খামারের বয়সটা কিরকম?
খামারের বয়স হচ্ছে 8 মাস। মানে 8 মাস, 8 মাস হয়েছে খামার রান করছে আর কি। মানে গরু মাঝারি সাইজের কিনে, মানে এই সাইজ মতো কিনে এখানে অ্যাড করা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো কি চিন্তা ভাবনা থেকে খামারটা শুরু?
খামার এটা আমার ভাইয়ের মানে ছোট সময় থেকেই, মানে যখন থেকে বুঝে যে কিভাবে কি করতে হয় তখন থেকেই মানে ইচ্ছা ছিল যে খামার করবে।
আচ্ছা, তখন থেকে ইচ্ছা ছিল খামার করবে।
জি জি।
এখন খামারে কয়টা গরু আছে?
খামার এখন 15টা গরু, 14টা গরু আছে। 15টা ছিল, একটা বিক্রি করে দেওয়া হয়েছে।
14টা গরু। আচ্ছা ভাই, এটা কি জাতের গরুটা?
এটা দেশীয় জাতের গরু।
দেশীয় জাতের। বয়সটা কিরকম হবে?
বয়স দুইয়ের ওপরে সামথিং, দুইয়ের সামথিং উপরে আর কি, 1 মাস 2 মাস এরকম হবে আর কি।
আচ্ছা আচ্ছা, বিক্রির জন্য বাজারে এটা কিরকম প্রাইস আছে এখন বা কিরকম দাম আশা করতেছেন?
জি।
হ্যাঁ,
এটার বর্তমান বাজার দাম আশা করতেছি আমরা মানে 1,30,000।
1,30,000। ওজনটা কিরকম হবে?
ওজনটা এটা ওইরকম ভাবে মাপা হয় নাই, মাপা হয়েছিল আপনার প্রায় 2 মাস আগে, তখন ডকুমেন্ট হয়তো বাসায় আছে, এখন আমার কাছে নাই আপাতত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দেশি সার, অনেক সুন্দর চমৎকার সারটা। এটার ওজনটা কিরকম হবে অনুমানিক আর কি, আপনারা তো আর স্কেল নাই বা ফিতা।
আনুমানিক এটা আমি যতটুকু জানি এটা 3.5 মনের উপরে হবে, মানে
আচ্ছা, এটা বিক্রির জন্য দাম কত আশা করতেছেন?
ওইটা বিক্রির জন্য দাম আশা করতেছে 1,45,000।
1,45,000। এর পরেরটা দাম কত চাচ্ছেন?
এটার দাম 1,45,000 সেম। জি
1,45,000 চাচ্ছেন। এটা তো সাদা, এটা তো লাল, এটা তার একটু বেশি হওয়ার কথা ছিল, কারণ লাল গরুগুলার চাহিদা একটু বেশি থাকে।
না, চাহিদা বেশি থাকে ঠিক আছে, কিন্তু এক এক দিক দিয়া মানে সেম সেম পর্যায়ে আইসা পড়ে আর কি। কিছু দিক দিয়ে এটা একটু খাটো, কিন্তু অন্য দিক দিয়ে ঠিক আছে, এটা একটু লম্বা, এরকম আর কি, অনেক কিছু বিচার বিশ্লেষণ করে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। আচ্ছা ভাই, এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু।
জি,
এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আমরা 1,40,000।
এটা 1,40,000 টাকা চাচ্ছেন।
জি
আচ্ছা, এগুলো তো ছোট ছোট গরু, কি বয়স হয়েছে কুরবানি দেওয়ার মতো?
জি জি, কুরবানি দেওয়ার জন্য বয়স হয়েছে।
আচ্ছা, কুরবানি দিতে পারবে না।
জি,
আচ্ছা, এদিকটা তো আরেকটা অনেক সুন্দর গরু দেখতেছি, লাল গরু। এটা কি জাতের?
এটা দেশীয় জাতের, এখানে সবগুলোই দেশীয় জাতের।
দেশীয় জাতের, সবগুলোই দেশীয় জাতের। এটা কত চাচ্ছেন দাম?
এটা চাচ্ছে 1,40,000।
1,40,000। আলোচনা করার সুযোগ আছে।
জি, আলোচনা করার সুযোগ আছে, তবে খুব সীমিত।
আচ্ছা, সীমিত আছে।
মানে এটা সেম 1,40,000।
এরপরেরটা এটা কত? এটা 1,40,000 টাকায় চাচ্ছেন।
জি,
আচ্ছা, এভাবে কি কোনো বাড়িতে কোনো কাস্টমার আসছিল?
বাইরেতে কাস্টমার আসছিল, যেমন আজকে ভোরও আসছিল।
আজকে বুড়ো আসছিল না?
জি, কাস্টমার আসে, যায় গরু দেখে।
আচ্ছা, দেখতেছে না। এরপরে এটা, এটা কত দাম চাচ্ছেন?
এটা এটা আমরা 1,35,000 টাকা চাচ্ছি।
1,35,000 না?
জি
আচ্ছা আচ্ছা। এরপরে এই দিকটাতে আরো কিছু গরু রয়েছে দেখা যায়।
জি,
এটার দাম কত চাচ্ছেন?
এটা 1,45,000।
এটা 1,45,000 না? ওজনটা কিরকম হবে?
ওজন 3.5-4 মণ।
3.5 থেকে 4 মণ হবে না?
জি,
আচ্ছা, তো আসেন ভাই, এটা দেখি, এটা কিরকম দাম চাইতেছেন?
এটা চাচ্ছে 1,30,000।
এটা 1,30,000। আলোচনা করার সুযোগ আছে।
জি, আলোচনা করার সুযোগ আছে।
দর্শক, এটা 1,30,000 টাকা হলে আপনারা নিতে পারেন। আচ্ছা, তারপরে আরেকটা দেখতেছি, এটা কত?
এটা 1,50,000 চাচ্ছি আমরা।
1,50,000 চাচ্ছেন।
জি জি,
এটা হচ্ছে চাওয়া দাম আপনাদের না? আচ্ছা ঠিক আছে। এরপরে এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে আমরা 1,55,000।
1,55,000। আপনার খামারের মধ্যে কি এটা সবচেয়ে বড় গরু নাকি?
জি, এটা আমাদের খামারের মধ্যে মোটামুটি মানে সবচেয়ে থেকে বড়টা।
আচ্ছা, গরুগুলো 2-1 বছর লালন পালন করলে আরো সুন্দর হবে। আচ্ছা, এরপরে আরেকটা দেখতেছি, এটা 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 কত চাচ্ছেন?
এটা 1,20,000 টাকা যাচ্ছে।
এটা 1,20,000। আচ্ছা, 1,20,000 টাকা, এটা হচ্ছে কি আপনার চাওয়া দাম না?
জি,
এরপরে এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে 1,50,000 টাকা।
1,50,000। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। এরপরেরটা
এটা যাচ্ছে 1,45,000 টাকা।
1,45,000 চাচ্ছেন না?
জি
আচ্ছা, মাশাআল্লাহ। তো আসেন ভাই, আপনার গরুগুলো তো সবকটা আমরা দেখলাম, ভালো লাগলো।
তো এগুলোর খাবার দাবার হিসেবে কি খাবার দিতেছেন?
খাবার দাবার হিসেবে আপনার দানাদার খাবার, ঘাস, কাঁচা ঘাস, খড় বসি, এগুলো, খ্যার,
ঘাস, খড়, ভুসি এগুলো দিচ্ছেন না? একদম দেশীয় বা প্রাকৃতিক ভাবে লালন পালন করতেছেন।
জি, প্রাকৃতিকভাবে লালন পালন করতেছি।
বাইরে মাঠে নিয়ে যান কিনা?
মাঠে নেওয়া হয় না, তবে মানে যেগুলা একটু হাঁটা চলা করতে বা একটু সমস্যা হয় তখন তাকে বাইরে একটু রাইখা স্বস্তি করে আনা হয়, মানে কারণ জায়গাটা একটু পিছলা হয়ে যায় মাঝে মধ্যে আর কি।
আচ্ছা, বাইরে বার করলে তো রুমটা পরিষ্কার করা যায়, বাইরে বার করলে গরুর একটু ব্যায়াম হয়, যেহেতু গ্রাম অঞ্চল পর্যাপ্ত পরিমাণ খোলা জায়গা আছে, এটা বের মাঠে নিয়ে যেতে পারেন।
জি জি, হ্যাঁ, খোলা, হ্যাঁ,
মাঠে দিয়ে গরু তো অনেকে মাঠে দিয়ে আসে, ইচ্ছা মতো ঘাস খায়।
হুম।
আচ্ছা, তো আপনাদের এই গরুর খামারে আসার লোকেশনটা কি বলেন তো?
আসার লোকেশন হচ্ছে, এটা হচ্ছে আমাদের বাঞ্ছারামপুর থানা, ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানা, বুরবুড়িয়া, মুন্সিবাড়ি।